গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বড়দেরকে প্রণাম এবং ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে দেখো এখন সকাল নটা বাজে। তো ছেলে ঘুম থেকে উঠেছে আটটার সময়, কিন্তু ওকে তোলা বলতে এখনও কিছু খাওয়াইনি। অন্যদিন ওঠার সঙ্গে সঙ্গে খাইয়ে দিই দশ পনেরো মিনিট পরেই, বাট আজকে আর খাওয়াইনি। আজকে আমি ভাত নিয়ে বসেছি, তো ভাবলাম আমার এখান থেকে আগে ও দুটো ওকে দুটো ভাত খাওয়াই। তো ওকে সেটাই এরকম টিপে টিপে নরম করে তাই সেটাই একটু খাইয়ে দিচ্ছি। নাও পাপা, নাও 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 নাও। তো ওকে যেটাই দিই না কেন ও মোটামুটি খেয়ে নেয়, ও সেরকম বিরক্ত করে না, মানে এমনি খেতে চায় না, তবে নতুন কিছু খাবার দিলেও না খেয়ে নেয়। এই যে খাচ্ছে। তো আমার ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওটি দেখবে তো তাদেরকে বলবো একটা লাইক কমেন্ট করে যেও ভালো লাগলে, আর আমার ফেসবুকটিকে ফলো করে রেখো। আর YouTube চ্যানেল YouTube থেকে যারা দেখবে তাদেরকে বলবো আমার YouTube চ্যানেলটিকে একটু subscribe করে আমার পাশে থেকো। তো চলো এরপর আবার আসছি, ওকে খাইয়ে নিই, আমি নিজেও খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো দেখো আমাদের একটা মেয়ে আসছে, আমাদের মেয়ে কত বড় হয়ে গেছে দেখো, একা একা দোকানে চলে গেছিলো। কি আনলি ওটা? লবণ আনতে চলে গেছিলো। দেখো বন্ধুরা, এখানে একটা পাকা কলা, যে ঠোঁটে কলা বলে, সেই কলা আমি একটু ম্যাশ করে নিয়েছি। ওকে এমনি মানে আজকে নিয়ে দ্বিতীয় দিন, কালকে অর্ধেক কলা খাইয়েছিলাম এমনি হাত দিয়ে, তো খেয়েছে দেখলাম। তো ভাবলাম আজকে দুধ দিয়ে খাওয়াই ভালো হবে, দুধটাও খাওয়া হয়ে যাবে, তার সঙ্গে এটা দিলে একটু আর একটু ভালোও লাগবে, টেস্ট লাগবে। তো আমি ছাঁকনি এই ম্যাশ করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, এবার এতে দুধ দিয়ে তাই এটা খাওয়াবো এখন ওকে। আর আমার সঙ্গে তো কটা ভাত খেলোই। দেখো বন্ধুরা, এখানে মা সকালবেলায় কাজে যাওয়ার আগে আমার ছেলের আমার কিছু জামা কাপড় ধুয়ে দিয়ে গেছে, কেচে ধুয়ে দিয়ে গেছে, কিন্তু নাড়ার আর সময় পাইনি। তো এগুলোকে আমি এখন নাড়বো। তারপরে দেখো আরও তারপরেও যে হয়েছে এই যে সেগুলো, ওগুলো নেড়ে দিয়ে ওগুলো আমি ধুতে যাব। আর ছেলেকে সবে ঘুম পাড়িয়ে আসলাম, ও বেশিক্ষণ ঘুমাবে না, দশ পনেরো মিনিট ঘুমাবে, তার মধ্যে আমাকে একটা নেড়ে ওগুলো ধুতে হবে। আরও তো কাজ পড়েই আছে। কাজ বলতে আমার ছেলেরই কাজ, মানে ছেলের জল রোদে দেওয়া, ছেলেকে স্নান করানো, খাওয়ানো আবার। তো চলো আমি আবার আসছি।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি জামা কাপড় কটা মেলে নেই, তারপরে আবার আসবো। জামা কাপড় মেলেও তো কাজ আছে, ছেলে একটু ঘুমিয়েছে, ওটা মেলে দিয়ে ওর খাবার মেলতে হবে ধুয়ে, খাবারটা শেষ হয়ে গেছে, তারপরে ওর জল রোদে দিতে হবে, ও উঠলে ওকে খাওয়াতে হবে। আর দেখো আমার গলার অবস্থা কি হয়ে গেছে, ভয়েস দিচ্ছি তো কি করব, গলা একদম অবস্থা খারাপ হয়ে গেছে, তবু এইভাবেই আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, কিছু করার নেই। শরীরটা খুব খারাপ করেছে আমার।
দেখো বন্ধুরা, এখানে আমার ছেলের খাবার ধুয়ে রোদে দিয়ে দিলাম। এর মধ্যে কি বলতো আছে, চাল আছে, মুসুরির ডাল আছে, কাজু বাদাম কিস আর সয়াবিনের দানা, আমন্ড বাদাম। তো এর আগে দুবার করেছি কিন্তু কাজু বাদামটা দেইনি, আজকেই ফার্স্ট দিলাম। তো ওই জন্য না মানে ছিল বলে জানি বাদামটা খাওয়ানো ভালো, তো ছিল বলে ঘরে তো চার পিস দিয়ে দিলাম, বড় বড় নয়, ছোটো ছোটো থেকে চার পিস দিয়ে দিয়েছি। আর বাকি সব মানে যেটা যেমন পরিমাণ নিয়েছি নিজের আন্দাজ মতো নিয়ে নিয়েছি। আর মানে আমি বাইরে থেকে ভাঙাই না, বাইরে থেকে ভাঙাতে গেলে তো অনেক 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 মানে নিতে হবে, এক কেজি দু কেজি এরকম অনেক নিয়ে, মানে সব কিছুই মিক্স করে এক কেজি দু কেজির কাছাকাছি নিয়ে তারপরেই ভাঙিয়ে আনতে হয়। বাট আমার ছেলে না এই আজ এটা খেলেও কাল মানে কিছুদিন খেয়ে আর খেতে চায় না, এই রকম। প্রথম প্রথম নতুন খাবার ও এমনি যেটাই মুখে দিয়ে ও খেয়ে নেয়, কিন্তু তার মধ্যে দিয়েও না একটুখানি খেয়ে আর খাবে না এরকম। তো ওই জন্য আমি বাড়িতেই করি, ফালতু ভাঙাই না আর ভাঙিয়ে এনে রাখি না। আমি অল্প অল্প করে এরকম ধুয়ে রোদে শুকিয়ে নেই, তারপরে মিক্সিতেই আমি গুঁড়ো করে নিই, মিক্সিতে গুঁড়ো করে চেলে নেই। তো এইভাবেই ওকে খাওয়াই। আর ওই হয়তো দশ দিন পনেরো দিনেরটা করে নেই। তো এখানে এর আগে যা করেছি এক সপ্তাহের মতো, এখানে যা করেছি আমার মনে হচ্ছে পনেরো দিন চলে যাবে ওর। কেননা ওকে একবার করেই খাওয়াই, দিনে এটা একবারই দেই আর অন্য খাবার খায়, তো ওই জন্য ওর পনেরো দিন চলে যাবে। গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এখন বাজে দেড়টা। স্নান করেছি, আমার স্নান হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আমি করেছি সেই পৌনে বারোটার সময়। আমি স্নান করে আমার সোনাকে স্নান করিয়েছি, করে করিয়ে টরিয়ে ওকে খাইয়ে দাইয়ে দিলাম, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না। তো এখন ও আছে এই যে এখানেই শুয়ে শুয়ে খেলা করছে, আর আমি ওর পাশে বসে আছি, আমি ফোনে কথা বলছি, তাই ও আবার আমার মুখের দিকে তাকিয়ে আছে, আমার ফোনের দিকে তাকিয়ে আছে। তো চলো আজকে আবার এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যাব, তোমাদের সঙ্গে দেখি শেয়ার করব।
গোপাল ঠাকুর।
পাপা টাটা টাটা, আমি যাই, আমি একটু ঘুরু ঘুরু করে আসি, তুমি দিদুনের সঙ্গে পুজো দাও। দেখো বন্ধুরা, যাচ্ছি একটু নিমন্ত্রণ খেতে। তো আমার মায়ের সোমবার, মা সোমবারে নিরামিষ খায়, ওই জন্য মা যাবে না, আর বাবা চলে গেছে। তো আমি এখন যাচ্ছি একা, এই যে গিফট হাতে। আর ওই যে ওপরে রেডি হচ্ছে, ও ওই যে মিমি চলে এসেছে, ওই যে মিমি যাবে, মিমির জিম্মা যাবে, তো আমরা যাচ্ছি, চলো। এই যে আমার বড় বৌদি আর মিমিকে তো আগেই দেখলে, তো যাচ্ছি। এই মাসি এসছে? আচ্ছা মাসি আসলে তাই যাস, আমি যাই। হ্যাঁ না দাঁড়িয়ে থাকলে।
আমি দাঁড়িয়ে থাকবো না।
এই যে দেখো, খাবারটা শেয়ার করতে পারিনি, আইসক্রিমগুলো শেয়ার করছি, কেননা শ্রাদ্ধ বাড়ি গেছিলাম খেতে, তো ওই জন্য আর ভিডিও করিনি। দেখো বন্ধুরা, ও আজকে ঘুমিয়েছে তিনটের সময়, তিনটের সময় ঘুমিয়েছে, এখনও ওঠেনি, এখন বাজে পাঁচটা। ও এতক্ষণ ঘুমায় না কখনোই, কিন্তু একটা জিনিস, ওর সঙ্গে যদি শুয়ে থাকি, মানে ও ঘুমাবে, ওর পাশে আমাকে শুয়ে থাকতে হবে, তো তাহলেই ও ঘুমাবে। তো এতক্ষণ আমি ওর পাশে শুয়েছিলাম আর অনেক সবার ভিডিও দেখছিলাম, ও ওই জন্য এখনও ঘুমিয়ে আছে। তারপরে আবার ফ্যান চলছে, এই যে ফ্যান চলছে ওই জন্য, তবে ফ্যানটা যদি এখন আমি বন্ধ করে দেই ও উঠে যাবে। তো এমনিতেও এখন উঠাতে ওই ডাকছি অনেকক্ষণ থেকেই, উঠছে না, আমাকে মাঝে মধ্যে এরকম ডেকে ডেকেই তুলতে হয়। আর যখন ঘুমাবে না তো ঘুমাবেই না, অনেক এই ঘুমা ঘুমাবে না, অনেক কষ্ট করে ঘুম পাড়ানো হয়েছে। এবার পাশে শুয়ে আছি বলে ঘুমিয়ে আছে, কিন্তু যেহেতু পাঁচটা বাজে সন্ধ্যা হয়ে যাবে, তো ওকে তুলতেই হবে, কেননা উঠিয়ে একটু যদি না ঘোরানো হয় তো সারা সন্ধ্যা ঘ্যান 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 করে, তো ওই জন্য একটু ঘোরাতে হবে। তো এখন উঠাবো। পাপা আসো না, এই যে ও তো ও তো সন্ধ্যা হয়ে গেছে, ও তো এই যে আমার সোনা বাবাটা, ঘুরু ঘুরু করতে হবে না একটু? দেখো উঠে গেছে। তো চলো আমি ওকে একটু ঘুরিয়ে নেই। তো বন্ধুরা দেখো এখন সন্ধ্যা প্রায় হয়ে গেল, তো ওকে ঘুম ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে এখন রাস্তা দিয়ে একটু গাড়িতে করে নিয়ে বেড়াচ্ছি ঘুরু ঘুরু। দেখো ও ক্যামেরা দেখবে বলে ঘাড় উঁচু করে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের ব্লগটি আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটিকে ফলো করে রেখো, একটু সাপোর্ট করো এগিয়ে যাবার জন্য। তত পাপা টাটা করে দাও সবাইকে। তো চলো ফ্রেন্ড বাই। এই দেখো আমার বাবা হাই করে দিল। তো চলো ফ্রেন্ড বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে।